বাংলাদেশের খেলোয়াড়গুলো কী করে জানেন? তিন বছর খেলবে, কদিন পর তারা আর খেলতে পারে না। দু বছর খেলবে, হঠাৎ করে ফ্লপ। বিরাট কোহলি এই বয়সে এসেও সে কিন্তু পারফর্ম করে যাচ্ছে। সে কি দুধ ডিম কলা খায়? সে কি বেশি করে মাংস খায়, বারবিকিউ খায়, পিৎজা খায়, স্যান্ডউইচ খায়? একজন খেলোয়াড়ের পারফরমেন্সের জন্য, মাসেল উইকনেসের জন্য, স্টেমিনার জন্য, শরীরের inflammation, brain fog, overall coordination, proper nervous system, এই জিনিসগুলো ব্যালেন্স হওয়ার জন্য কোন খাবারটা খাওয়া যাবে না, এটা খেলোয়াড়দের বেসিক শিক্ষা হওয়া দরকার। আমেরিকাতে একজন সুপার বোল চ্যাম্পিয়ন, সে ছয় বার চ্যাম্পিয়ন হয়েছে সুপার বোলে, নামটা সম্ভবত জো ব্র্যাডফোর্ড। তাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে তুমি এতবার এই বয়সে এসেও সুপার বোল চ্যাম্পিয়ন কীভাবে হলা, সে বলেছিল, look at my diet, I eat vegan diet. বাংলাদেশের খেলোয়াড়গুলো কী করে জানেন? তিন বছর খেলবে, কদিন পর তারা আর খেলতে পারে না। দু বছর খেলবে, হঠাৎ করে ফ্লপ। আবার দেখবেন এ দু বছর খেলছে, এরপর তিন বছর খেলতে পারছে না। আপনি দেখেন বিরাট কোহলি এই বয়সে এসেও সে কিন্তু পারফর্ম করে যাচ্ছে। সে কি দুধ ডিম কলা খায়? সে কি বেশি করে মাংস খায়, বারবিকিউ খায়, পিৎজা খায়, স্যান্ডউইচ খায়, নাকি সে কোক ড্রিঙ্কস ফান্টা খায়? সেরেনা উইলিয়ামস যখন তার ক্যারিয়ার একটু ফ্লপ করছিল, সে লিখেছিল যে যখন থেকে আমি আমার too much protein, too much animal fat খাওয়া বন্ধ করি, তখন থেকে আমার পারফরমেন্স ভালো হতে শুরু করে। পারফরমেন্স, কনস্ট্যান্ট পারফরমেন্স, এবং এই কনসিস্টেন্সিটা আসছে যখন তারা বিজ্ঞান হতে শুরু করে। আমেরিকাতে একজন সুপার বোল চ্যাম্পিয়ন, সে ছয় বার চ্যাম্পিয়ন হয়েছে সুপার বোলে, নামটা সম্ভবত জো ব্র্যাডফোর্ড। তাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে তুমি এতবার এই বয়সে এসেও সুপার বোল চ্যাম্পিয়ন কীভাবে হলা, সে বলেছিল, look at my diet, I eat vegan diet. এখন আমি বলছি না যে খেলোয়াড় মানে বিজ্ঞান হবে, খেলোয়াড় মানে হচ্ছে যে খাবারগুলো খেতে পারবে না সেটা বুঝতে হবে। একজন খেলোয়াড়ের পারফরমেন্সের জন্য, মাসেল উইকনেসের জন্য, স্টেমিনার জন্য, শরীরের inflammation, brain fog, overall coordination, proper nervous system, এই জিনিসগুলো ব্যালেন্স হওয়ার জন্য কোন খাবারটা খাওয়া যাবে না, এটা খেলোয়াড়দের বেসিক শিক্ষা হওয়া দরকার ছিল। যখন এখানেই শেষ, তখনই শুরু ধ্বংসের। বাংলাদেশের এই মেধা, অলমোস্ট আঠারো কোটি মানুষ এবং প্রত্যেকটা মানুষ মেধাবী, আমরা এখানে শেষ করে দিচ্ছি শুধু বেসিক কিছু নজর অভাবে। তো আমি বলি, আমি ওই ভিডিওতে বলেছি, যদি খুঁজে পাই এখানে দিয়ে দিব ইনশাআল্লাহ, সেটা হচ্ছে যে বেসিক যে জিনিসগুলো, সেটা হচ্ছে পোড়া মাংস খাবেন না। পোড়া মাংস twisted fat, twisted protein, broken এবং ডিফেক্টিভ প্রোটিন, এবং ব্রোকেন প্রোটিনগুলো এসে আপনার মাসলগুলোকে আরও ক্র্যাম্প করবে, আরও আনডাইজেস্টেড প্রোটিনগুলো আপনার জয়েন্টে জমা হবে এবং জয়েন্ট ডিসকমফোর্ট তৈরি হবে। একটা পারফরমেন্স করার জন্য শুধুমাত্র খেলোয়াড় না, যে কোনো পারফরমেন্সের জন্যই আপনাকে থাকতে ব্রেন ভালো থাকতে হবে। তো ব্রেন ভালো থাকে কীভাবে? Hydration, mineral, healthy fat. Healthy fat খাবেন খাবারের পরে আপনি অ্যাভোকাডো, অয়েল, মাছ, ডিম, ডিমের কুসুম, বাদাম খাবেন খেলার পরে। খেলার আগে প্লেন কার্বোহাইড্রেট, ভাত, ফ্রুটস, লটস অফ ফ্রুটস। আমি দেখি যে খেলোয়াড়টা মাঠের মধ্যে পেপসি খাচ্ছে। No, that should be fruit juice.
They should be drinking lot of vegetable juice. So they must need to avoid all kind of fry meat, all kind of soda. They need to avoid wheat as much as they can. কারণ হুইট হচ্ছে ইনফ্লামেটরি। হয়তো একটা খেলোয়াড় হুইট খেলো, পারফর্ম করলো, একটা সময় পেটের সমস্যা হবেই, পেটের ডিসকমফোর্ট হবে, ব্রেন উইক হবে, পেটের ডিসকমফোর্ট হবে, তার ওভারঅল স্ট্যামিনা কমে আসবে। যে ইন্ডিয়ার মহেন্দ্র সিং ধোনি নাকি ডেলি দুই লিটার করে দুধ খায়, এসব ফেক নিউজ আপনারা করবেন না। যদি পিওর দুধ খায় তাও half litre, maybe one litre, two litre কীভাবে খাবে? খুবই বাজারে যে দুধগুলো আছে আজকে, যেগুলো হাইলি প্যাস্টুরাইজ করা, তারপরে হচ্ছে যে টু মাচ অ্যান্টিবায়োটিক স্টেরয়েড দেওয়া, টু মাচ গ্রোথ হরমোন, এগুলো এসে মেটাবলিজমটা আরও উইক করে। আপনারা বলেন পৃথিবীর কত কোটি লক্ষ মানুষ আজকে ল্যাকটোজ ইনটলারেন্স। এক পেশেন্ট বলছিল আমাকে, আমি আসলে গ্রুপের পেশেন্টের সাথে ডালাসে আসছি, তো তারা বলছিল যে যে ল্যাকটোজ ইনটলারেন্স, আমি এই পিলটা খাবো ল্যাকটোজটা টলারেন্ট হবে। It not even lactose problem, lactose যেখানে আছে সেই দুধগুলো কীভাবে তৈরি করা হয়েছে সেটাই the problem. We need to improve our dairy farms so they can get a healthy cow. এই ঘাস খেয়ে বড় হবে, কোনো অ্যান্টিবায়োটিক স্টেরয়েড লাগবে না, কিন্তু গরুগুলো এমনিতে বড় হবে, এমনি দুধ যাহা হয় তা, এটাই হবে পিওর দুধ। হওয়ার পরে এটাকে প্যাস্টুরাইজ করবো না, এটা হবে রিয়েল দুধ। ওই দুধটা খেতে পারবে, ওই দুধটা নিশ্চয় মহেন্দ্র সিং ধোনি খায়। তাহলে খাবেটা কি? Lots of fruits, lots of vegetables, fish, egg, ডিম তো রিয়েল ডিম নাই, নো রিয়েল ডিম খুঁজে নিতে হবে। আর কি লাগবে? এই যে ঘাসে বড় হওয়া গরু, ছাগল, খাসি, দুম্বার মাংস। That should be your ideal food look like. O complex কার্বের কথা বলি, সেটা হচ্ছে আপনি ভাত না খেয়ে একটু ব্রাউন রাইসটা খান। যাদের আইবিএস আছে ব্রাউন রাইস খেতে পারবেন না, যাদের মেটাবলিক ইস্যু আছে ব্রাউন রাইস খাওয়া টাফ হবে, কিন্তু যাদের মেটাবলিক ইস্যু নাই তারা অবশ্যই ব্রাউন রাইস খেতে পারবেন। ব্রাউন রাইস মোর নিউট্রিশাস। তারপরে কিনোয়া, মেলেট, বাকহুইট, মিষ্টি আলু, ভেরি গুড ফুড। এবং স্পোর্টস পারফরমেন্সের জন্য আমি অনেকগুলো সাপ্লিমেন্টের কথা বলেছি, মাসেল কীভাবে বিল্ড হবে আমার আর্টিকেলে আছে, বইয়ে আছে, ইউটিউবে আছে, ফেসবুকে আছে, আপনারা ওগুলো দেখবেন, আমি লিঙ্ক দিয়ে দিব। ওই সাপ্লিমেন্টগুলো আপনারা দেখবেন যেগুলো মাসেল বিল্ড করে, হাইড্রেটেড করে এবং মাসেলের ইনফ্লামেশন দূর করে, ব্রেন ফাংশন ভালো করে এবং যাতে করে মেটাবলিজমটা ভালো থাকে এবং আপনার ওয়েটটা ব্যালেন্স থাকে। এই ধরনের সাপ্লিমেন্ট নিলে আপনার আস্তে আস্তে পুরো শরীর ব্যালেন্সে থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
এভরিথিং is good, আলহামদুলিল্লাহ। আমি কোনো অসুস্থ ফিল করি না, এখন পুরোপুরি সুস্থ, স্বাভাবিক জীবনযাপন। কোনো সিক ফিল করি না যে আমার কোনো ডাক্তার কাছে যেতে হবে, কোনো ওষুধ খেতে হয় না আমাকে। আমি সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ।
কিছুদিন আগে ডাক্তারের কাছে আমার স্বাস্থ্য পরীক্ষা করেছিলাম, মন মধ্যে যে আপনার মাশাআল্লাহ খুব উন্নতি হয়েছে, আপনি এই বয়সে যে ইয়ং হয়ে গেছে। আমি প্রায় ত্রিশ বছরের মতো আমার ডায়াবেটিস। আমার মেয়ের উৎসাহে আমি মুজিবুল হক সাহেবের শরণাপন্ন হই। উনি আমাকে উপদেশ দিলেন কিভাবে আমি ডায়াবেটিস মুক্ত হইতে পারবো। ওনার উপদেশ গ্রহণ করে আমি খাওয়া দাওয়া নিজের মধ্যে কন্ট্রোল করে নিলাম। সব খাওয়া দাওয়া, চলাফেরা, ব্যায়াম, নৃত্য সব কিছুর মধ্যে আমি ওনার পরামর্শ অনুযায়ী চলার পরে প্রায় চার মাস কঠোর পরিশ্রম করার পরে আমি সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।
আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো।
টোয়েন্টি ইয়ার্স
আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপারই না। ওজন থেরাপি মানসিকভাবে এত ভালো লাগে, বললাম না যে আমার উঠতে মন চায়।
মুজিব ভাইয়ের সাথে অনেক দিন থেকেই দেখা সাক্ষাৎ করতেছিলাম আমার এই প্রোস্টেটের ব্যাপারে। তো আল্লাহর রহমে আমি এখন অনেক অনেক ভালো, বলা চলে যে কমপ্লিটলি ভালো।
তো ওয়ান পয়েন্ট নাইনটা হচ্ছে রেঞ্জ আনটিল, বাট ওনারটা হচ্ছে এখন পয়েন্ট ফোর, মানে একেবারে মানে স্টেবল অ্যান্ড নর্মাল।
রেঞ্জ নর্মাল। জি,
তো আমি আপনাকে একটু দেখাই, আপনাদের কাছে দেখতে চান আমাদের এটা ডেটা দেখতে পাচ্ছেন যে
আমার ডাক্তার বলছিল যে এটা ভালো হবে না, কিন্তু এটা হয়তো আর ওয়ার্সের দিকে যাবে না যদি ওষুধ কন্টিনিউ করি। তারপরে একটা পর্যায়ে সে বলছিল যে তোমার প্রোস্টেটটা সার্জারি করতে হবে, মানে ক্লিন করতে হবে আর কি। তা আমি তখন আর ওই ক্লিনের ইয়েতে যাইনি, আমি আপনার কথা অনুযায়ী আপনার ওষুধ এবং প্লাস আপনার এক্সারসাইজ আমি ফলো করি। তো সেই হিসাবে আমার এখন প্রোস্টেটটা কমপ্লিটলি নর্মালি বলা চলে, কমপ্লিটলি নর্মালি। আমি গত মাসে যে টেস্ট করছি ব্লাড টেস্টে, এটা শো করতেছে নর্মাল।
হ্যাঁ একদম নর্মাল,
না, আমি দাঁড়ায় নামাজ এতদিন বসে বসে চেয়ারে নামাজ পড়তো, এখন আল্লাহর রহমত দাঁড়ায় নামাজ পড়ি।
আলহামদুলিল্লাহ।
আপনার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেনের মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে,
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না।
আর লাগছে না।
I feeling like I'm gonna die every day. I just cry. I had to go to toilet four, five times a day. Nowadays, I'm good, alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.